শান্তিপুর কলেজ মোড়ে রাস উৎসবের সূচনা রাধাকৃষ্ণ পুজোর খুঁটি পূজার মাধ্যমে। শান্তিপুর কলেজ মোড়ে আজ আমরা কজনার পরিচালনায় রাস উৎসব উপলক্ষে অনুষ্ঠিত হলো রাধাকৃষ্ণ পুজোর খুঁটি পুজো। ঐতিহ্য ও ভক্তির আবহে পূজার সূচনা হয় পূজা অর্চনা ও মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে। এদিন উপস্থিত ছিলেন সূর্য পরিবার ফাউন্ডেশনের সদস্যরা এবং গরিবের সূর্য কর্মসূচির পক্ষ থেকে সূর্য প্রামাণিক সহ একাধিক সম্মানীয় ব্যক্তিবর্গ। পুজো কমিটির পক্ষ থেকে বিশ্বজিৎ রায় জানান, প্রতি বছর আমাদের রাধাকৃষ্ণ প্রতিমাই হয়ে ওঠে রাস উৎসবের প্রধান আকর্ষণ। সেই ভাবনাকেই সামনে রেখে আজ খুঁটি পূজার মাধ্যমে আমরা এবছরের রাস উৎসবের আনুষ্ঠানিক সূচনা করলাম। স্থানীয়দের উপস্থিতিতে অনুষ্ঠানে ভক্তি, আনন্দ, ঐতিহ্যের এক সুন্দর মিলন ঘটেছে। এলাকাবাসীর প্রত্যাশা, এবছরেও রাধাকৃষ্ণের প্রতিমা যেন মন জয় করবে, তেমনি শান্তিপুর কলেজ মোড়ে রাস উৎসব হয়ে উঠবে সবার মিলন মেলা।
শান্তিপুরে ঐতিহ্যবাহী যে রাস উৎসব, সেই রাস উৎসবে কলেজ মোড় আমরা কজনের পক্ষ থেকে আমরা প্রতি বছরই অংশগ্রহণ করি এবং আমাদের দৃষ্টিনন্দন যে প্রতিমা, সেটা এবারও আশা করি মানুষের মন জয় করবে। আজকে আমাদের খুঁটি পুজোর মাধ্যমে আমাদের সেই 2025 সালের শুভ সূচনা আমরা করলাম। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের অন্যতম প্রিয় মানুষ সমাজকর্মী সূর্য প্রামাণিক, মাননীয় শান্তিপুরের আমাদের অত্যন্ত প্রিয় কাছের একজন অভিভাবক হরপ্রসাদ সাহা মহাশয় থেকে শুরু করে এই এলাকার অনেক অধিবাসীবৃন্দ এবং সন্ধান সামাজিক সংগঠন থেকে শুরু করে সকলের হাত ধরে আজকে আমাদের এই খুঁটি পুজো আজকে হলো এবং এরপর থেকে আমাদের আস্তে আস্তে রাসের যে ওই মানে ঐতিহ্য প্রতিবারের মতো আমরা সেটা অংশগ্রহণ করি।
আপনার মূল ঐতিহ্য কী রাসে?
আমাদের মূল হচ্ছে প্রতিমা। এখানকার যে রাধাকৃষ্ণের প্রতিমা, দৃষ্টিনন্দন যে প্রতিমা, প্রত্যেক বছর সারা নদিয়া নয়, সারা বঙ্গবাসী যারা এখানে রাস দেখতে আসেন তাদের মন জয় করে নেয়। এবছরও আমরা আশা করছি একটা ভালো কিছু উপস্থাপনা আমরা দিতে পারবো প্রতিমার মাধ্যমে।
দর্শকদের কি বলবেন, দর্শনার্থীদের?
দর্শকদের বলবো, আপনারা শান্তিপুরে আসুন, রাস দর্শন করতে আসুন। শান্তিপুরের রাস জগৎ বিখ্যাত শুধু আপনাদের জন্যই। আপনারা শান্তিপুরে আসুন, শান্তিপুরবাসীকে আশীর্বাদ করুন। সকলকে আরও একবার রাসের শুভেচ্ছা জানিয়ে আর শান্তিপুরে আসার জন্যে আহ্বান জানাচ্ছি।
আপনার নাম, পরিচয়, ঠিকানাটা?
আমার নাম শ্রী বিশ্বজিৎ রায়, সম্পাদক, কলেজ মোড় আমরা কজন। সকলকে অগ্রিম রাসের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
এটা শান্তিপুর কলেজের সামনেই তো?
শান্তিপুর কলেজ মোড় আমরা কজন পুজো কমিটি।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।